আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো আজকে চমৎকার কিছু লাক্সারি 4 পিস পার্টি ড্রেস, যেগুলো আপনারা যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। যারা পার্টি ড্রেস করছেন কম প্রাইসের মধ্যে, এগুলো আমরা স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিব। চমৎকার কালেকশন, এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি আপনাদেরকে। রেগুলার প্রাইস থেকে প্রায় 700-800 কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালেকশন, কালারটা দেখেন সুন্দর পেস্ট কালার। আর এটার ফেব্রিক্সটা হচ্ছে একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে। নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, ম্যাট সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল চমৎকার কালার কম্বিনেশন। দেখেন top to bottom all over gorgeous কাজ করা আছে। ভিডিওতে যা দেখছেন সেম টু সেম রিয়েল পাবেন। নিচে হালকা কাটওয়ার্ক করা আছে, চমৎকার পার্ল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, চমৎকার কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্ক করা। ব্যাক পোর্শনগুলো প্লেন থাকবে, সাথে কি কি পাবেন সেগুলো দেখাই দিব। ইনার থাকবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। ইনারটা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সেম ফেব্রিক্স পাচ্ছেন, ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর দুপাট্টা পাচ্ছেন একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে। ওয়াও, দুপাট্টা দেখেন, এগুলো সব Pakistani designer dress, just copy করা। সো এগুলো আপনারা পাচ্ছেন একদমই রিজনেবল। এগুলো 2200 টাকার ড্রেস, এখন দিব অনলি আপনাদেরকে মাত্র মাত্র দিয়ে দিব 1390 টাকা ভিউয়ার্স। ফিক্সড প্রাইস, একদমই অফার প্রাইস, মানে 2200 টাকার ড্রেস 700 থেকে 800 টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আরও একটা কালার, খুব সুন্দর কালার, পেস্ট কালারই। আরেকটা ডিজাইন খুব সুন্দর। এটার কাপড়টা হচ্ছে হোয়াইট গোল্ড ক্র্যাফট শিফনের মধ্যে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সিলভার সিকোয়েন্স কাজ করা আছে। আর সুতা হবে ম্যাচিং সুতা। খুব সুন্দর করে নেকটা এ হচ্ছে ডিজাইনটা করা আছে, পার্ল করা আছে, top to bottom all over জামায় সিলভার সিকোয়েন্স করা আছে, নিচে টার্সেল করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকবে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন ফ্রি সাইজ, সাইজ লং থাকবে 44, বডি থাকছে 55 ফ্রি সাইজ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন সেম ফেব্রিক্সের মধ্যে, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 1390 টাকা, প্রায় আপনার 700 টাকা, 700 থেকে 800 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এবার আরেকটা কালারফুল ড্রেস দেখাই, ড্রাগন কালারের মধ্যে আছে। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপডেট পেতে আপনাদের সহজ হবে। চমৎকার একটা ড্রেস, ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে অল ওভার গর্জিয়াস এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে টপ টু বটম, নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসও গর্জিয়াস কাজ হবে কাটওয়ার্ক সহ। বাকি পার্ট দেখাই দিব, নিবেন সাইজ ওয়াইজ মেক করে পরবেন, যে কোনো বিয়ে পার্টি প্রোগ্রাম অকেশনে পরার মতো ড্রেস। প্যান্টের কাপড় পাচ্ছেন একদম সফট একটা সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার প্যান্টের প্যাচ থাকবে, নিচে লাগাই নেবেন। আর এটা হচ্ছে আপনার সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, কি সুন্দর করে কাজগুলো করা আছে দেখেন, এত সুন্দর একটা ড্রেস। প্রাইস থাকছে মাত্র 1390 টাকা ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। পরবর্তী কালেকশনে যাবো, এবার ব্ল্যাকের একটা ড্রেস দেখাই, খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা হিট ডিজাইনের ড্রেস ভিউয়ার্স। ব্ল্যাকটা দেখেন, কাপড়টা হবে সেম হোয়াইট গোল্ডের মধ্যে হবে, খুব সুন্দর করে নেকে স্টোন করা আছে, সিকোয়েন্স করা আছে, ব্ল্যাক কালার সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে top to bottom, multi colour সুতার কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, একদম সফট সিল্কের মধ্যে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে প্যানেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় 4 পিস প্রত্যেকটা ড্রেস। চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে। আর যারা পসিবল আমাদের শোরুমে এসে কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর ডিজাইন করা আছে, চারপাশে বক্স প্যানেল করা, সেম ম্যাচিং পাচ্ছেন। প্রাইস 1390, 2200 ড্রেস পাচ্ছেন মাত্র 1390 টাকা দিয়ে। হোয়াইট কালার একটা ড্রেস দেখাই, দেখেন কি সুন্দর একটা ড্রেস পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে। ডিজাইনগুলো দেখেন সব বাছাই করা করা ডিজাইন পাচ্ছেন, পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন। খুব সুন্দর করে নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। ফ্যাব্রিক্সটা হবে হোয়াইট গোল্ডের মধ্যে, নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পালের টার্সেল করা আছে। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে এবং চমৎকার কাটওয়ার্ক করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টান। আর এটা হচ্ছে দুপাট্টা ভিউয়ার্স, ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, অল ওভার দুপাট্টায় কাজ করা, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি কত? 1390। এটার কালার আছে আরেকটা সুন্দর কালার, পেস্ট, মিন্ট পেস্ট, যেটা খুবই সুন্দর, দেখেন কি সুন্দর। এই যে ইনারগুলো অ্যাটাচ করে থাকলে কালারগুলো অনেক সুন্দর পারফেক্ট আসে, খুবই সুন্দর কাজ করা আছে। সফট একটা ফেব্রিক্সের মধ্যে আছে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, top to bottom all over gorgeous কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ হবে প্রত্যেকটা ড্রেস 4 পিস, ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনারটার ভিতরে দেওয়া আছে ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকবে অনলি 1390। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না। এবার দেখা হচ্ছে পরবর্তী আরও একটা সুন্দর ডিজাইন, দেখেন কি সুন্দর কালার। এটা দেখেন একটু ডার্কেস্ট টাইপের কালার, খুব সুন্দর করে নেকে পাড় করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স, গোল্ডেন কালার সুতা সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পালের টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং পাচ্ছেন একদমই সফট সিল্কির মধ্যে। আর এটা হচ্ছে দুপাট্টা ভিউয়ার্স, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, সেম ফেব্রিক্সের মধ্যে আছে দুপাট্টা। আর দুই পাশে ডিজাইনগুলো দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজটা করা আছে। প্রাইস মাত্র 1390, 700 থেকে 800 টাকা প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট পাচ্ছেন। এবার দেখা হচ্ছে এটা খুব সুন্দর আরো একটা কালার, এটার এই যে কি সুন্দর কালেকশন দেখেন, একদম বটল গ্রিন কালারের মধ্যে আছে এই ড্রেসটা ভিউয়ার্স। প্রত্যেকটা ইউনিক কালেকশন, বাছাই করা কালেকশন, কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস কাপড় বিডি থেকে নিতে পারেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে, সুন্দর করে ডিজাইন করা আছে। প্রাইস থাকবে অনলি 1390। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন।